বলতেছে আমার ছাইরা যায় না, আরাফাত করে দিতেছে আর কি। অন তার ভাই কান্না করতেছে দেখেন। চাও না আরাফাত যাওয়ার জন্য সে যা ফোন this. Hello প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন ভিডিও নিয়ে আসলাম। সবাই যাবে কা তার জন্য সবাই রেডি হয়েছে। আরাফাত তো যাবে কা তার এই যে দেখেন গাটি গুটি নিয়ে নিছে। সকালবেলা কাজ যাবো না আমি, এখন হলো সে রেডি। মেহেরুনের দিকে উঠা ঘুমের থেকে মুখ না দিয়ে বসে রয়েছে। আর এই যে যাইবো গা দেখে দাঁত মাজতেছে, প্রতিদিন দাঁত মাজে না, আজকে হলো দাঁত মাজতেছে। আর আমি হলো কালকে একটু ভাত বাড়াই রাঁধছি আর কি, যাই না না যাই সন্দেহ ওই কারণে, গেলে তো গেলাম, না গেলে বাসায় খাবো। আর শাশুড়ি মা হলো যাবে গা, তার জন্য ভাত খাচ্ছে সে। কি খবর আপনি? চাচুর দা কি পারবেন? কি দেখান ভাত সকালবেলা?
শুটকি তরকারি।
শুটকি তরকারি। সকালে শীতের সকালে কিন্তু ঠান্ডা ভাত খাইতে মজাই লাগে, তরকারি দিয়া বাইলার গুঁড়া, সবজি বা শাক এগুলি দিয়ে মজা লাগে।
এটি দেয় নেই।
আর ডাল দিয়া খাইলে লোক প্রচুর পরিমাণে লাগে ঠান্ডা। চা বানাই রাখছি, আর এদিকে ভাত ভাজতেছি, আমিও ঠান্ডা ভাত খাবো। ভাত প্রায় ভাত ভাজা হয়ে গেছে। বাচ্চারা কেমন লাগাই দিছে। দেশে যাইবো গা, দেশে যাবো গা, দেশে যাইবো গা। কোন দেশে যাবি রে আরাফাত? আরাফাত
চাচু ম্যাজিক দেখবা?
হ্যাঁ সব যাইবো গা। ছাড় ছাড়।
না ভাই যাও না,
আরাফাত নিয়ে খারাপ, ছবি তুলি, ছবি তুলি। এই উমরের দিকে, এই উমরের দিকে, এই আরাফাতের দিক চাও, দিক চাও, আরাফাতের দিক চাও। নে ছাড়া দে, ছাড় তোরা, ছাড়, ধরিস না, যাইবো গা, ছাড়, যাইবো গা।
ও বাবা
মামা মেরুন মাথা দিয়ে এসো দিবে এখন মুজাপর।
জর্দা খাই ওরা।
ও জর্দা খাইতেছে। কালকে হলো জর্দা রান্না করছিলাম, খায় নাই, এখন খাচ্ছে।
কাল জর্দা রাঁধছে, খাই নাই, এখন খাইতেছি। আজকে আমরা বিদায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমাদের আর দেখা হবে না।
আমগুলো আর দেখা হবে না।
আর এদিকে শাশুড়ি মারা যাবে না, আমি হলো ভাত খেতে বসেছি, ঠান্ডা ভাত গোল পাতে দেখেন, আবার ভাববেন না এক গোল ভাত খেতেছি, ভাত কিন্তু অল্প করে। সকালবেলা সকালে সবজি দিয়ে ঠান্ডা ভাত খেতে কিন্তু মজা লাগে, অনেকে খান পছন্দ করেন, আমি অনেক পছন্দ করি। তো প্রচুর কুয়াশা, রোদ নাই, কদিন যাবত রোদ নাই কুয়াশার জন্য। তো কুয়াশা না হইলেও, রোদ না থাকলেও ভালো লাগে খেতে ঠান্ডা ভাত।
আসলে কামারে দোকান
আর এখন তুমি যাবা গা? থাকো আজকে, থাকবাই না।
ও সাইডে নিয়ে যাও।
তোমার সাইরা যায় না? হ্যাঁ কও।
আমার সাইরা যাইও না, আমার সাইরা যাইও না, আমার সাইরা যাইও না, আরে যাইও না।
আরাফাত যাবে গা, বলতেছে আমার সাইরা যায় না, আরাফাত করে দিতেছে আর কি। অন তার ভাই কান্না করতেছে দেখেন। ওমর কান, ওমর কান,
ও কার আরাফাত জায়গা কার?
দেখো মনে টুপি টুপি নিয়ে যায় তাই না, পোলাই দেয়। তো সকালবেলা হলো আমার যা বৈশা বসে ভাত ভাজা খাইতে। তুমি কি যাবে গা? থাকো, থাকবাই না? তুমি কি আজকে যাবে গা? যাবেন না? আচ্ছা তুমি যাবে না, আর হ্যাঁ বউ যাবো, হ্যাঁ পোলা যাবো, থাকবেই না হ্যাঁ পোলা।
হ্যাঁ, মাইকে থাকবো।
আচ্ছা সবাই হলো সকালবেলা ভাত ভাজা খাচ্ছে, ভাত ভাজা সকালবেলা মজা লাগে, আমার দেবরের পছন্দ।
যে মেহেরুনের মোষ হয়ে গেছে।
মোবাইলটা পকেটে রাখ।
হুম, যাইবা না কা?
শাশুড়ি রেডি বোরকা পরে।
আমি আবার আর না তখন যাইবা। হ্যাঁ, মন থাকবো মা মনে নিন না। হুম, তুমি যাইবা, তুমি মারা নিবা, কি লিগা
আরাফাত যাবো গা?
বাইরে 50 টাকা দিও,
পরে খাইবা।
দোকানে দিব, পরে খাও।
আর 1 লাখ লাখ দোকান যাইবা না, বুঝছো? ওই যে কুত্তা।
থাকতে থাকতে আইও।
হুম, আবার আইব।
কয় না জায়গা আমরা দুদিন পর আমনে, তাই তুমি আমাকে বাড়িতে যাইও, তুমি কিন্তু কান্দো না, বাইরে গো নিয়ে যাই অঙ্গ বাড়িতে।
কি কইছো?
জায়গা।
আমাদের কইলা না তুমি যাই কাকু।
মায়ের কথা খাও।
কাকে রে কও?
বুঝলো?
হ্যাঁ
ভালো ভালো পড়ালেখা করো, মা যা কয় এখন হ্যাঁ
একটু কুলে লই,
আচ্ছা এগুলো ভয় পাও না অঙ্গ হইতে ক কাকিরে যাই অঙ্গ হইতে
সবাই নিয়ে আমি যাইতারম না। আরে কও যাইতেছো গা? কও তাহলে যাই গা, আমাকে আর দেখবেন না। আমরা আবার আইলে আমাকে দেখবেন,
আমার জুতা দে,
নাইলে আমাকে আর দেখবেন না। না আমরা যাইতাছি গা ঢাকা।
আমার জুতা দে।
ঘরে সব বন্ধ করে
আবার কি আইতাছো কয়দিন পরে? হ্যাঁ মেহেদি কি যাইতাছিস গা?
ওই বাগলাটা কেমন দিব?
পাগলা খাড়া, সবাই খাড়া, একটা ছবি তুলি। আমি একটা ছবি তোল, আমি তুলি।
বড় কেমন দিব না?
জায়গা বই না
নিবা না?
দাদুলে কান্দ না,
বাইরে নিবা?
আবার আমার যাও, সবাই নিয়ে আইও,
আবার আইবো, আর নিব তো।
দাদুলে কান্দ না,
সবাই নিয়ে আইও মিয়া।
দাঁড়া পাঁচ দাঁড়া। এদিক মা দেখছেন,
না অনেক দোকান বন্ধ।
না
কোথা কামড় দিব, কোথা কামড় দিব,
কোথাও আমার কেমন দিব
চলে যাচ্ছি আমরা, আমরাও যাবো ঢাকা।
না গেল
হ্যাঁ আমি গাইছিলাম গাইমো।
আমি গাড়ি চলে
লাখিস লুখিস গোল হয়ে গেছে,
আও কাকির মা তো ব্যস্ত।
আমার নাম আমার ভালো।
সবাই যাচ্ছে গা চলে। দেখেন বাড়িঘর পুরাই ফাঁকা ঘরটা। তারা আবার কয়দিন পরে আসবে জন্য, এখন চলে যাচ্ছে সবাই। তো যাওয়ার কথা ছিল কালকে, কালকে যাইতে ইচ্ছে হয় না, আবার আইডি কার্ড জন্য আসছে, তার কি জানে। আজকে অবশেষে চলেই যাচ্ছে। কোথায় না
আচ্ছা
আহারে
তো I love you কয়ে দাও, I love you. তো গাড়ি আইসা পড়ছে, এখন সবাই যাচ্ছে।
করো না, নামাজ পড়তে যাও, পড়ো মোবাইল টিপো না।
আইসা আরাফাতে মারিস না, আরাফাত টাটা টাটা।
আর দেখ আমি যাই টাটা
দিও না। মেহেরুন কি মন খারাপ? মন খারাপ না? না না, আরাফাত টাটা দিয়ে দাও, টাটা বাই বাই। যা, সে যা ফোন this, যা।
তো পুরো বাড়ি ফাঁকা, চলে যাচ্ছি বাসায়। এখন ঘরের কাজকামগুলি সব সেরে নিব। তো আর দুইটা পাখি চলে গেছে, দুইটা রয়ে গেছে। গাছে গাছে বসে আছে। তো সবাই চলে গেছে, ঘরটা ফাঁকা পুরাই। তো আসলে কেউ কয়েকদিন থাকলে পরে গেলে কিন্তু খারাপ লাগে, ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে যায়, আবার গেলে কিছুদিন ঠিক হয়ে যায়। তো এই যে বিছনাদারি সবই অগুছানো, গুছাতে হবে, সব কিছু গুছাতে হবে আর কি। এখন কাজ কাম করতে হবে। এখানে কি হবে, চেয়ার নিয়ে আসছে কেন জানি না। তো সব কাজ কাম সারি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। সবাই চলে গেছে, মেয়ে আর ছেলে আসতেছে দোকানে। কিসে টমি নিয়ে এসোস? কি কি নামছোস? দাদি টাকা দিয়ে গেছে।